রক্তদান শিবিরের ধারা অব্যাহত রাখতে হবে। রক্তের চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য রক্ষা করার জন্য ক্লাব ও সামাজিক সংগঠনগুলি বড় ভূমিকা পালন করতে পারে। আগরতলা পুর নিগমের তেত্রিশ নং ওয়ার্ডের উদ্যোগে আপনজন ক্লাবে আয়োজিত মেগা রক্তদান শিবিরের উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রবিবার আগরতলা পুর নিগমের তেত্রিশ নং ওয়ার্ডের উদ্যোগে আপনজন ক্লাবে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, অন্যান্য দানের চেয়ে শ্রেষ্ঠ দান হল রক্তদান। এর চেয়ে মহৎ কোনো দান হতে পারে না, কারণ একজনের রক্ত দিয়ে চারজন রোগীর জীবন বাঁচানো সম্ভব। ব্লাড ব্যাংকে রক্তের সংকট থাকলে রোগী এবং ডাক্তারদের জন্য অত্যন্ত সমস্যার কারণ হয়ে দাঁড়ায় চিকিৎসা পরিষেবা প্রদানের ক্ষেত্রে। বিশেষ করে কয়েকদিন পরপর নির্বাচন হওয়ার কারণে রক্তদানের বিশেষ ব্যবস্থাপনার আয়োজন করা সম্ভব হয়ে ওঠে না। তখন রক্ত স্বল্পতা সৃষ্টি হয় ব্লাড ব্যাংকগুলির মধ্যে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের কারণে রক্ত সংকট যাতে সৃষ্টি না হয় তার জন্য রাজ্যের সকল ক্লাব ও সংগঠনের প্রতি রক্তদান শিবির করার জন্য আহ্বান জানানো হয়। তারপর বিভিন্ন ক্লাব থেকে শুরু করে সামাজিক সংগঠন রক্তদান শিবিরে এগিয়ে এসেছে। রক্তদান শিবিরের ধারা অব্যাহত রাখতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, রক্তের মাধ্যমে আমরা বুঝিয়ে দিতে পারি আমরা মানুষ। জাতপাত আলাদা হতেই পারে, কিন্তু সর্বশ্রেষ্ঠ মানুষ একে অপরের শরীরে রক্ত দিয়ে জীবন বাঁচাতে পারে। মুখ্যমন্ত্রী এদিন সকলের উদ্দেশ্যে বলেন, দুর্ঘটনাগ্রস্ত রোগী ও গর্ভবতী মহিলাদের জন্য প্রচুর রক্তের প্রয়োজন হয়। তাই রক্তের চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য রক্ষা করার জন্য ক্লাব ও সামাজিক সংগঠনগুলি বড় ভূমিকা পালন করতে পারে।
সমস্ত ত্রিপুরাবাসীর কাছে আমি আহ্বান রেখেছিলাম যাতে সবাই স্বেচ্ছা রক্তদান করেন এবং এই ধরনের শিবিরের আয়োজন সমস্ত ক্লাব থেকে আরম্ভ করে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং বিভিন্ন যারা সরকারি কর্মচারী সংগঠন আছে এবং এখানে আমাদের ওয়ার্ড ভিত্তিকও আমি দেখলাম এবং বিভিন্ন সমাজসেবীরাও তারা সামনের দিকে এগিয়ে এসছে এই রক্তদান যে শিবিরের আয়োজন করে।
এদিন মুখ্যমন্ত্রী ছাড়াও রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কাউন্সিলর শম্পা চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির পরিদর্শন করে রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। Bureau report, news today.